একজন ভাইয়ের একটা আবেগীয় স্ট্যাটাস একটু দেখুন। তিনি বলতে চাচ্ছেন যে, ভাই, আমরা অনেক টাকা ঋণ করে বাংলাদেশ থেকে আসছি, এখানে আসার পর আমরা অবৈধ হয়ে গেছি, এখন মালয়েশিয়ান সরকার কি বৈধতার সুযোগ দেবে না? একটু জানান ভাই। ভাই, আমার কথাগুলো একটু মন দিয়ে শোনেন, আবেগ দিয়ে কিন্তু পৃথিবী চলে না। হ্যাঁ, আপনি বাংলাদেশ থেকে আসছেন ভালো কথা, কিন্তু দুর্ভাগ্যের বিষয় হচ্ছে কি জানেন, কোনো একটা মানে ভালো কোম্পানি ধরে আপনি এখানে আসতে পারেন নাই। আপনি যদি বাংলাদেশ থেকে ওইভাবে উদ্যোগ নিতেন, কোনো একটা ভালো কোম্পানি ধরে আমি মালয়েশিয়াতে আসব, সেটা কিন্তু অনেক ওয়ে ছিল, যেটা আমাদের অনেক বাংলাদেশে থাকা সাধারণ ভাইয়েরা কিন্তু জানে না। হ্যাঁ, ধরেন মালয়েশিয়াতে অনেক ভালো ভালো কোম্পানি আছে, আপনি আশপাশে খোঁজ নেবেন যে আপনার আশপাশে কে আছে যারা মালয়েশিয়াতে দীর্ঘদিন পর্যন্ত থাকে, কোন কোম্পানিতে চাকরি করে, বেতন কম হইলেও প্রতি মাসে বেতনগুলো পেয়ে যায়, তাদের সাথে আগে যোগাযোগ করবেন, যোগাযোগ করে মালয়েশিয়াতে আসবেন। কিন্তু তা না করে আমাদের বাংলাদেশের ভিতরে অধিকাংশ ভাইয়েরা কী করে, দালালের খপ্পরে পড়ে তারা মালয়েশিয়াতে চলে আসে কিংবা দেশে, বিশ্বের অন্যান্য দেশে চলে যায়। একজন দালাল হয়তোবা সে কখনো মালয়েশিয়াতে আসেও নাই, কখনো হয়তোবা সে সৌদি আরবও যায় নাই, কখনো হয়তোবা দেখা গেছে যে সে সিঙ্গাপুরও আসে নাই, সে কোথাও যায় নাই। সে এমনভাবে আপনাকে বর্ণনা দেবে, মনে হচ্ছে সে ডেলি বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে, সিঙ্গাপুরে কিংবা আপনার এই যে কুয়েতে সে ডেলি ওখানে চা খেতে যায়, তার চেয়ে ভালো আর কেউ জানে না, এমনভাবে কথাগুলো বলে। আর আমরা যারা সাধারণ বাংলাদেশি আছি, হ্যাঁ, খেটে খাওয়া মানুষ গ্রামের, আমরা কি করি, আমরা ওই আবেগে পড়ে যাই। এখন নাম্বার 2 শোনেন, নাম্বার 1 বলছি, নাম্বার 2 হচ্ছে যে যদি মালয়েশিয়ান গভর্নমেন্ট বৈধতার সুযোগ দিত, তাহলে কি তারা 1 বছরের জন্য আপনার সাধারণ ক্ষমা ঘোষণা করতো? 1 বছরের জন্য সাধারণ ক্ষমা ঘোষণা করতো না, তারা হয়তো বা 3 থেকে 4 মাসের জন্য সাধারণ ক্ষমাটা ঘোষণা করতো। এখন 3 থেকে 4 মাসের ভিতরে যারা মানে যেত যেত, পরবর্তীতে দেখা গেছে তারা আবার বৈধতা দিয়ে দিত। এখন তারা কি করছে, তারা 1 বছর পর্যন্ত সাধারণ ক্ষমা ঘোষণা করছে, সেটা আপনি আমি আমরা সকলে জানি ইতিমধ্যে, তাই না? তার মানে বুঝেই যায় তারা 1 বছরের আগে তারা বৈধতা সুযোগ দেবে না। এটা কি কখনো শুনেছেন? একদিক দিয়ে দেখা গেছে সাধারণ ক্ষমা ঘোষণা করছে, মানুষ দেশে চলে যাচ্ছে, আর একদিক দিয়ে বৈধতা সুযোগ দিছে একসাথে। এটা কখনো হয়েছে? আমি জানি না। তাহলে এখন বুঝেই যাচ্ছে তারা কি করতেছে, তারা সাধারণ ক্ষমা ঘোষণা করছে, তারা বৈধতা সুযোগ এখন দেবে না। একদিক দিয়ে সাধারণ ক্ষমা ঘোষণা দিচ্ছে, মানুষ দেশে যাচ্ছে, অন্য দিক দিয়ে তারা কিন্তু আবার সিরুরে অভিযান চালাচ্ছে। সেটা আপনি আমি আমরা সকলে জানি। মানে এটা শুনতে ইচ্ছা না হইলেও এটা সত্য, সেটা মেনে নিতে হবে। এখন আমি বলতে চাই যে যদি আপনি দেশে চলে যেতে ইচ্ছুক হন, যদি আপনার কাছে মনে হয় যে না, এ ফেরার ভিতরে আমি থাকতে পারবো না, তাহলে আপনাকে কি করতে হবে? আমি মনে করি যে আপনি দ্রুত যত তাড়াতাড়ি পারেন সম্ভব দেশে চলে যাওয়া ভালো। হ্যাঁ, দেখেন মালয়েশিয়ান গভর্নমেন্ট যখন আমাদেরকে বাংলাদেশ থেকে নিয়ে আসে এদেশে কাজ করার জন্য, এই যে 5 থেকে 6 লক্ষ টাকা নেয়, এটা কিন্তু মালয়েশিয়ান গভর্নমেন্ট নেয় না। এটা নিয়ে প্রয়োজনে আমি মানে পুনরায় আরেকটা ভিডিও করব। আমরা হয়তো অনেকে মনে করি যে 5 থেকে 6 লক্ষ টাকা এখানে আসতেছি, নিয়ে আসতেছি, বিষয়টা কিন্তু তা না। এটা ওই যে আপনার দালাল, আমার দালাল, তারাই কিন্তু এই টাকাটা খেয়ে ফেলে। এখানে মানে নির্ধারিত অল্প কিছু টাকার মধ্যে মালয়েশিয়াতে আসতে পারে মানুষ। যেভাবে নেপালের কর্মীগুলো আসতে পারে, যেভাবে পাকিস্তানের কর্মীগুলো আসতে পারে, যেভাবে ভারতের কর্মীগুলো আসতে পারে, আমরা ঠিক এভাবে আসতে পারি না। আমরা এটা হয়তো বা বাংলাদেশে থাকতে আমরা এটা জানতাম না। আমরা যখন মালয়েশিয়াতে আসি কিংবা বিশ্বের অন্যান্য দেশে যাই, যখন ওদের সাথে কথা বলি, নেপালি, ভারতীয়, পাকিস্তান কিংবা অন্যান্য দেশের মানুষের সাথে কথা বলি, তখন বোঝা যায় তারা কত কম টাকা দিয়ে মালয়েশিয়াতে আসতে পারে কিংবা অন্যান্য দেশে যেতে পারে। কিন্তু আপনি, আমি, আমরা পারি না। কেন পারি না? কারণ আমাদের দেশে দালালের কোনো অভাব নেই। এই দালালের কারণে আমরা পারি না এগুলো। তারা কি করে, তারা নির্ধারিত ফি থেকে অনেক বেশি তারা নিয়ে নেয়। এবং কি আমাদের বাংলাদেশের সরকারও কিন্তু ওইভাবে কথা বলে না এইসব বিষয় নিয়ে। বিগত 16 বছর পর্যন্ত কেউ কথা বলে নাই। এখন যারা ছাত্র জনতা আসছে এদের ভিতরেও ঠিক ওইভাবে কেউ কথা বলে না, সবাই নিজের স্বার্থ নিয়ে ব্যস্ত। এবং কি আগামীতে যারা আসবে তারা বলবে কিনা সেটা আমরা এখনও জানি না। বুঝতে পেরেছেন? মানে যাই কিছু হোক না কেন সেটা আপনার উপর আর আমার উপরে প্রভাবটা পড়তেছে, অন্য কারোর উপরে প্রভাবটা পড়তেছে না। হ্যাঁ, তাই এই যে আবারও তারা ইয়ে কী করতেছে, বাংলাদেশের রিক্রুটিং এজেন্সিগুলো নিজেদের নিজেদের ভিতরে এখন মারামারি করতেছে। কেন মারামারি করতেছে? মালয়েশিয়াতে কর্মী আনবে তারা সেটা জানে। হ্যাঁ, তারা এখন নিজেদের ভিতরে মারামারি করতেছে, এ বলতেছে আমি বড়, সে বলতেছে আমি বড়। হ্যাঁ, আর মাঝপথে তারা কিন্তু বেঁচে থাকবে। আর আপনি আর আমি কি করতে হবে, পকেট থেকে লক্ষ লক্ষ টাকা আমাদের জোরে যাবে। সবাই ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।